স্যাঁতস্যাঁতে আবহাওয়া প্রায়শই লেগে রয়েছে জ্বরজারি, সর্দি, হাতে পায়ে যন্ত্রণা। বর্ষাকাল তো এড়ানো সম্ভব নয়, তবে চাইলে এইসব ভোগান্তি খানিকটা হলেও এড়ানো যেতে পারে। তার জন্য সবচাইতে বেশি জরুরি হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ানো। তাই খাদ্য তালিকায় অবশ্যই রাখুন কমলালেবু, পেয়ারার মতো ফল, সঙ্গে নানা ধরনের সবজি, বিশেষত সবুজ শাক, গাজর, লাউ প্রভৃতি। ভিটামিন সাপ্লিমেন্টের চাইতে অনেক বেশি কার্যকরী তরতাজা শাকসবজি। ফ্লুইড জাতীয় খাবার অবশ্যই থাক তালিকায়। সবজির পাতলা ঝোল, মাংস ও ডিমের স্যুপ খেতে পারেন বেশি করে। রোজ কতটা জল পান করা হচ্ছে সেদিকেও খেয়াল রাখতে পারলে ভালো। রোজের ডায়েটে রাখা যেতে পারে হলুদ, আদা, তুলসী, কারণ এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সাবান দিয়ে জামাকাপড় কেচে সূর্যের আলোয় পুরোপুরি শুকিয়ে তবেই তা গায়ে দেওয়া উচিত। স্নানের ক্ষেত্রে শ্যাম্পু, সাবান ব্যবহার করতে হবে নিয়মিত। নিয়মিত যোগব্যায়ামও ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। বর্ষাকালে তো বটেই, সারা বছর জুড়েই নিজের যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।